শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো সে ধরনের আপডেট পেতে, রেগুলার বেসিসে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো যাই হোক, আজকে যে ডেটের ভিডিওটা হচ্ছে আট বারো দু হাজার চব্বিশ। তো একটা ইম্পর্টেন্ট স্টক, ইম্পর্টেন্ট বলতে টাটা গ্রুপের ভীষণ পপুলার একটা স্টক, টাটা গ্রুপের যে পপুলার স্টকগুলোর মধ্যে রয়েছে, যে যেগুলো রয়েছে আর কি, তার মধ্যে এটা রয়েছে। সেটা কি? টাটা মোটর লিমিটেড। তো এটা কিন্তু সকলের প্রিয় এবং চেনা একটা স্টক। সকলেই মানে মার্কেটে যারা রয়েছেন তারা কিন্তু টাটা গ্রুপের এই স্টকটিকে চেনেন না এরকম নয়। তো যাই হোক, খুবই পপুলার একটা স্টক। তো এই স্টকটির ক্ষেত্রে মানে এটা এখন ফান্ডামেন্টালি কী অবস্থায় রয়েছে বা টেকনিক্যালি কী অবস্থায় রয়েছে সেগুলো দেখে নেব। মানে শর্ট টার্ম যারা ট্রেডার তাদের জন্য উপযোগী হতে চলেছে এবং যারা লং টার্ম ইনভেস্টর তাদের জন্য এটা উপকারে লাগতে পারে। মানে দেখলে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে কি করবেন কি করবেন না। এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাস, ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, যেগুলো আপনাদের উপকারে লাগতে পারে আর কি। যদি লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, এই টাটা মোটর যে কোম্পানিটি, এর বিজনেস নিয়ে কিছু বলার নেই। যে ভেহিক্যাল সেক্টরে, অটো সেক্টরের একটা দিগ্গজ স্টক, আর বিশেষ করে টাটা গ্রুপের স্টক, এবং ইদানিং এটা খুব ভালো রকম পারফরমেন্স করছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটির কথা ভাবেন, দেখুন বহুত দিন এটা নেগেটিভেই ছিল, বড় ঋণ ছিল, খুব খারাপ অবস্থায় ছিল। গত দেড় দু বছর ধরে কিন্তু ভালো রকম পারফরমেন্স দিচ্ছে এবং তারা অনেক দিন লসে থাকার পর এখন প্রফিটে ফিরে এসেছে এবং কনসিস্টেন্টলি প্রফিটেবিলিটি দেখাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে তার শেয়ার দরেও কিন্তু একটা ভালো রকম গতি এসেছে। তো এই গতিটা কিছুদিন যাবৎ কিন্তু একটু ব্যাহত হয়েছে। আপনি যদি দেখেন ভালো রকম কিন্তু কারেকশনে চলে এসেছে। হাই থেকে দেখলে, রিসেন্ট হাই থেকে দেখলে মোটামুটি তিরিশ পার্সেন্টের কাছাকাছি এখনও কারেকশনে, যেটা পঁয়ত্রিশ ছত্রিশ পার্সেন্টের মতো কারেকশনে ছিল আর কি। অল টাইম হাই যেটা মেরেছিল এগারোশো উনআশি টাকার আশেপাশে, সেখান থেকে কিন্তু একটা বড় সড়ো কারেকশনে চলে এসেছিলো। তো কিছুটা রিকভার করেছে। এর আগের দিনও ভালো রকম একটা পজিটিভিটি দেখিয়েছে, তিন পার্সেন্টের মতো, আটশো টাকার উপরে, আটশো ষোলো টাকার আশেপাশে ট্রেড করছে। তো এই স্টকটির আপাতত যে এই কারেকশনের পেছনে যে তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট কারেকশন হয়েছে, যার পেছনে মূল কারণ দেখুন, গোটা অটো বা ভেহিক্যাল সেক্টরেই কিন্তু সেলসটা, ভেহিক্যাল সেলসটা সেটা কিন্তু কমে গিয়েছে। আপনি যদি ডেটাগুলো দেখে থাকেন, এখানে আপডেটও দেওয়া হয়েছিল যখন ডেটাগুলো বেরোয় আর কি মান্থলি ইয়ারলি, তো সেগুলো আপডেট দেখলেই বুঝতে পারবেন গোটা শুধুমাত্র টাটা মোটরের ক্ষেত্রেই নয়, অন্যান্য ক্ষেত্রেও কিন্তু, অন্যান্য ভেহিক্যালের ক্ষেত্রে, অটো সেক্টরে যে অন্যান্য কোম্পানিগুলো রয়েছে তাদেরও কিন্তু সেলস কোনোটা কমে গেছে, কোনোটা না কমলেও একটা ফ্ল্যাটিশ ভাব এসেছে, একটু কিন্তু সেটা প্রভাবিত হয়েছে, যার পরিপ্রেক্ষিতে একটা কারেকশন কিন্তু দেখা যাচ্ছে।
টাটা মোটরে একটু কারেকশনটা বেশি হয়েছে, কারণ এটা দৌড়েছিলও বেশি। তখন মার্কেটে কিন্তু এরকমই, যেটা বেশি দৌড়বে সেটা কারেকশনও কিন্তু বড় হবে। তো আপাতত এই কারেকশনের পেছনে যেটা, এটাকেই মূল কারণ হিসেবে ধরা হচ্ছে। আর একটা বড় গতি দেওয়ার পর কিন্তু একটা কারেকশন আসেই। এভাবেই মার্কেটে চলতে থাকে, স্টকগুলো হোক, একটা সেক্টর হোক, একটা গতি, তারপরে একটা কারেকশন, একটা কনসলিডেশন, তারপরে আবার গতি। যেগুলো ভালো স্টক সেগুলো কিন্তু আলটিমেটলি উপরের দিকেই ওঠে। দেখুন এই টাটা মোটর এমন একটা স্টক, বিশেষ করে এদের যে সেগমেন্টটা রয়েছে ইভি সেগমেন্টটা, ইলেকট্রিক ভেহিকেল নিয়ে কিন্তু সবচেয়ে বেশি এরা ভাবছে এবং সেভাবেই কাজ করছে। আর ইভি জানেন ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, তো এক্ষেত্রে টাটা মোটরকে প্রতি একটা আকর্ষণ থাকা স্বাভাবিক, যেটাই দেখা গিয়েছিল কতদিন ধরে। এখনও যদি আপনি দেখেন পাঁচ বছরের রিটার্ন, এখনও পাঁচ বছরে চারশো ছ পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্নের মধ্যে কিন্তু রয়েছে, এতটা কারেকশন হওয়ার পরেও, যেটা বর্তমানে আটশো আঠেরো টাকায় ক্লোজিং দিয়েছে শেষ ডেটে। তো ইদানিং এর ভ্যালুয়েশনও কিন্তু খুব অ্যাট্রাকটিভ হয়ে গিয়েছে। দেখুন আপনি যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল বর্তমানে তিন লক্ষ কোটি টাকার উপরে রয়েছে। দেখুন প্রাইস আর্নিং রেশিওটা নয়েরও নিচে রয়েছে, আট পয়েন্ট আটানব্বই। রিটার্ন অন ইকুইটি উনপঞ্চাশ পার্সেন্টের মতো রয়েছে, দুশো পঁচাত্তর টাকা বুক ভ্যালু রয়েছে, আটশো সতেরো টাকা ফেস ভ্যালু দুই, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট থ্রি সেভেন পার্সেন্ট। মানে ওভারঅল এর ফান্ডামেন্টাল প্যারামিটার, ভ্যালুয়েশন সব কিছুই কিন্তু ঠিকঠাক এসেছে। দেখুন ভ্যালুয়েশনটা কিছুদিন আগেও খুব হাই ছিল, ইদানিং কিন্তু খুব ভালো ভ্যালুয়েশনে চলে এসেছে, কারণ প্রফিটেবিলিটি তারা বাড়িয়েছে। দেখুন প্রাইস আর্নিং রেশিওটা কি, শেয়ার দরকে যদি আপনি ইপিএস দিয়ে ভাগ করেন সেটাই তার ভ্যালুয়েশন। তো এক্ষেত্রে ইপিএস আর্নিং পার শেয়ার তাদের বেড়েছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু কুল ডাউন হয়েছে আরও প্রাইস আর্নিং রেশিওটা। তো যাই হোক, এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো কিন্তু পজিটিভ রয়েছে। আপনি যদি দেখেন প্রফিট লসের হিসাব, দেখুন তাদের সেলস ওভারঅল লং টার্ম হিসাবে কিন্তু বাড়ছেই, যেখানে দু হাজার কুড়িতে দু আড়াই লক্ষ কোটির মতো ছিল, সেটা এখন বাড়তে বাড়তে সাড়ে চার লক্ষ কোটির কাছাকাছি চলে যাচ্ছে, কনসিস্টেন্টলি বাড়াচ্ছে লং টার্মের হিসাবে। দেখুন দেখুন মান্থলি কোয়ার্টারলি একটু আপ ডাউন হতেই পারে, কিন্তু লং টার্মে একটা কিন্তু কন্টিনিউয়াস একটা গ্রোথ কিন্তু রয়েছে। যদি আপনি দেখেন এদের প্রফিটেবিলিটি, দেখুন দু হাজার কুড়ি দু হাজার বাইশ পর্যন্ত নেগেটিভেই ছিল, তেরো কোটি এগারো এগারো হাজার কোটি, তেরো হাজার কোটি, এগারো হাজার কোটি, এরকম কিন্তু লসেই ছিল, মাঝখানে অনেক দিন লসে ছিল। ইদানিং প্রফিট করছে, দেখুন ছাব্বিশশো উনব্বই কোটি করলো দু হাজার তেইশে, তারপরে একত্রিশশো কোটি হলো, এবারে তেত্রিশ কোটি সেকেন্ড কোয়ার্টার অবধি কিন্তু দুর্দান্ত গ্রোথ। আপনি যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, দেখুন গত তিন বছরে একুশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, খুব সুন্দর গ্রোথ। গত তিন বছরে একশো আঠাইশ পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, প্রফিটেবিলিটি কি দুর্দান্ত হারে বাড়িয়েছে। দেখুন গত পাঁচ বছরে আট পার্সেন্ট সেলস গ্রোথ, সেখানে গত তিন বছরে একুশ পার্সেন্ট, গত বছর একটু সামান্য কমে গিয়েছে, তবুও একটা ঠিকঠাকই রয়েছে, যেটা ওভারঅল সেক্টরেই কিন্তু পড়েছে, মানে এই গোটা সেক্টরটাতেই দশ পার্সেন্টের মতো। এখন সেটা একশো ন পার্সেন্টের মতো, একশো ন পার্সেন্ট প্রফিট গ্রোথ দেখিয়েছে। স্টক প্রাইসে কিন্তু ইদানিং একটু ঢিলে ঢালা চলছে, দেখুন গত তিন বছরে আঠেরো পার্সেন্ট, এক বছরে চোদ্দো পার্সেন্ট গত বছর দিয়েছে। ইদানিং একটু কারেকশন কনসলিডেশন ফেজে চলছে।
আপনি যদি ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিট কিন্তু উন্নত হচ্ছে। এদের ঋণ কিন্তু আগে খুব বেশি ছিল, দেখুন দেড় লক্ষ কোটির কাছাকাছি ছিল, যেটা এখন এক লক্ষ কোটির কাছাকাছি চলে এসেছে। এবং যেটা তাদের ম্যানেজমেন্ট ঘোষণা করেছে যে দু হাজার পঁচিশের মধ্যে তারা কিন্তু ঋণমুক্ত হওয়ার দিকে এগোবে এবং সেভাবেই কিন্তু পদক্ষেপ নিচ্ছে এবং সেটা প্রতিফলিত হচ্ছে তাদের ব্যালেন্স শিটের মধ্যে। তো এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট ব্যাপার আর কি। আর তাদের রিজার্ভও বাড়ছে, দেখুন কী হারে বেড়েছে। দু হাজার বাইশে তেতাল্লিশ হাজার কোটি ছিল, এখন সেটা এক লক্ষ কোটি ছাড়িয়ে গিয়েছে। মানে রিজার্ভও কিন্তু খুব দুর্দান্ত দুর্দান্ত গতিতে বেরোচ্ছে, বাড়ছে। তো বুঝতে পারছেন ফান্ডামেন্টালি যে প্যারামিটারগুলো থাকে সেগুলোর মধ্যে কিন্তু স্ট্রেংথ আনছে তারা দিন দিন। তো এগুলো যারা লং টার্ম ইনভেস্টর তাদের জন্য এগুলো এগুলোই আর কি দেখা জরুরি থাকে যে তাদের এই ডেটাগুলোর মধ্যে উন্নতি আসছে কিনা। আপনি যদি আরেকটা ব্যাপার লক্ষ্য করে থাকেন এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে, শেয়ার হোল্ডিং প্যাটার্নে কিন্তু ইদানিং হোল্ডিং বাড়াচ্ছে এফআইডিআইরা। যদিও প্রোমোটাররা হোল্ডিং কমিয়েছে কিছুটা, কিন্তু সেটা কিন্তু এফআইডিআইরা নিশ্চিন্তে কিনে নিয়েছে। দেখুন এই কোয়ার্টারে, জুন কোয়ার্টারে আঠেরো পার্সেন্ট ছিল এফআইআই, সেটা এখন কুড়ি পার্সেন্ট হয়েছে। জুন কোয়ার্টারে পনেরো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পনেরো পয়েন্ট তিরানব্বই পার্সেন্ট ছিল, এখন ষোলো পার্সেন্টের মতো হয়েছে। আর গভর্নমেন্টও হোল্ডিং বাড়িয়েছে, স্টেক বাড়িয়েছে, দেখুন পয়েন্ট চোদ্দো পার্সেন্ট ছিল, প্রায় দ্বিগুণ করে দিয়েছে, পয়েন্ট টু নাইন পার্সেন্ট। আর পাবলিকও একটু হোল্ডিং বাড়িয়েছে। ওভারঅল সকলেই এফআই, ডিআই, গভর্নমেন্ট সকলেই কিন্তু ভরসা দেখাচ্ছে, আস্থা দেখাচ্ছে এবং আস্থা দেখানোর মতো একটা স্টক। তো দেখুন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোর মধ্যে কিন্তু যথেষ্ট যথেষ্ট পজিটিভিটি রয়েছে। মানে যারা লং টার্ম ইনভেস্টর, লং টার্মের জন্য ভাবেন, তারা অবশ্যই ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে এবং এদের বিজনেসের মধ্যে গ্রোথ তো দেখা যাচ্ছেই। আর টাটা গ্রুপের কোম্পানি, এটা একটা বড় অ্যাডভান্টেজ। যে কোনো মানে যতগুলো গ্রুপ রয়েছে তার মধ্যে কিন্তু টাটা গ্রুপ সবচেয়ে স্বচ্ছতার সঙ্গে কাজ করে এবং তার একটা কিন্তু আলাদা তার প্রতি আস্থা ভরসাই থাকে। তো এটা ফান্ডামেন্টাল যারা লং টার্ম ইনভেস্টর তারা অবশ্যই এটাকে প্রায়োরিটি দিতেই পারেন। তো এই অবস্থা রয়েছে তাদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। এখন একটা আপডেটে চলে আসি, যেটা রিসেন্ট আপডেট টেকনিক্যাল অ্যানালিস্টরা, যেটা অ্যাঞ্জেল ওয়ানের একজন টেকনিক্যাল অ্যানালিস্ট তিনি ডিটেলসে আর কি বলেছেন আর কি আপাতত যে অবস্থা রয়েছে, যে দামে রয়েছে, কত দামে যেতে পারে সেটা নিয়ে ডিটেলসে বলেছে। তো সেই রিপোর্টটা দেখে নেব, দেখলে যারা শর্ট টার্মে কেনাবেচা করেন তাদের একটা কাজে লাগবে। তো চলে আসি, দেখুন Tata motor share price target দু হাজার পঁচিশ, Tata stock price available at thirty percent discount. তো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে রয়েছে, যেটা পঁয়ত্রিশ পার্সেন্টের উপরে কারেকশনে ছিল অল টাইম হাই থেকে। এগারোশো উনআশি টাকার যেটা হাই ছিল সেখান থেকে কিন্তু একটা বড় সড়ো কারেকশন এসেছিলো পঁয়ত্রিশ পার্সেন্টের মতো। কিছুদিন আগে কিন্তু রিপোর্টও বেরিয়েছিল যে টাটা মোটরের সত্তর আশি পার্সেন্টের মতো কারেকশন হয়, যেটা হিস্ট্রি বলেছে। কিন্তু এখন কিন্তু সেই পরিস্থিতিতে আসার সম্ভাবনা খুবই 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 নগণ্য, যেটা বিশেষজ্ঞরা বলছে। দেখুন তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট কারেকশন, এটা একটা ডিসেন্ট কারেকশন, ভালো কারেকশন। তো এই কারেকশনটাকে কাজে লাগাবেন কি না এটা দেখলেই একটা ধারণা আসবে আর কি এই রিপোর্টটা পড়লে। দেখুন টাটা মোটর শেয়ার প্রাইস, তো যেটা এগারোশো উনআশি টাকার হাই মেরেছিল, সেখান থেকে আটশো টাকাও কিন্তু ভেঙেছিল। বর্তমানে আটশো আঠেরো টাকায় ট্রেড করছে। এর আগের দিনও তিন পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। তো এখন যেটা কথা আর কি, যেটা আরএসআই ইন্ডেক্স, যেটা টেকনিক্যাল অ্যানালিস্টরা যেটা খুব প্রায়োরিটি দেয়, আরএসআই রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, যেটা একান্নর আশেপাশে চলছে। তো রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স যেটা তিরিশের নিচে থাকলে ওভারসোল্ড জোন, তিরিশের মানে সত্তরের উপরে থাকলে ওভারবোট জোন, মানে সত্তরের উপরে থাকলে সেখানে বিক্রি করার একটা চান্স, মানে একটা চাপ থাকে, আর তিরিশের নিচে থাকলে ওভারসোল্ড জোন, সেখানে একটা কেনার কিন্তু জায়গা থাকে। তো বর্তমানে চলছে পঞ্চাশের আশেপাশে, তো একটা কিন্তু ভালো রকম রয়েছে, মানে একেবারে মাঝখানে রয়েছে কনসলিডেশন ফেজ, তিরিশ থেকে তিরিশেরও উপরে এবং তিরিশ এবং সত্তরের একেবারে মাঝখানে রয়েছে কনসলিডেশন ফেজ, দুর্দান্ত একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই রয়েছে। তো এখানে যেটা দেখা যাচ্ছে, when the R S I goes above level of thirty it's bullish signal, যেটা বলেছে আর কি, তিরিশের উপরে থাকলে বুলিশ সিগন্যাল, আর সত্তর লেভেলের উপরে গেলে একটা বিয়ারিশ সিগন্যাল কিন্তু চলে আসে। তো আপাতত পঞ্চাশের আশেপাশে চলছে। তো যেখানে ওশো কিষান যে সিনিয়র অ্যানালিস্ট টেকনিক্যাল এবং ডেরিভেটিভ অ্যাঞ্জেল ওয়ানের, তিনি যেটা বলেছেন দেখুন, overall Tata Motor now is in a very strong consolidation zone, so I expect that the coming period there can be a revival on this counter. একটা কিন্তু বাউন্স ব্যাক হতে পারে, তিনি যেটা বলেছেন। Although conviction will be lie on আটশো কুড়ি জোন, যেটা ভীষণ একটা ইম্পর্টেন্ট জোন, যেটা আটশো আঠেরো টাকায় ট্রেড করছে, আটশো কুড়ির কাছাকাছি কিন্তু একটা ভালো কনসলিডেশন ফেজ রয়েছে, জোন রয়েছে। দেখুন সাতশো সত্তর থেকে আটশো zone very strong consolidation zone হিসেবে কিন্তু ধরছে। তো আটশো কুড়ির লেভেলের ওপরে যদি ট্রেড করতে থাকে, দেখুন ওয়ান্স it moves about আটশো কুড়ি, then one can even look accumulating this counter, target নশো চল্লিশ থেকে নশো পঞ্চাশের কিন্তু টার্গেটে যেতে পারে। আপনি যদি টেকনিক্যাল চার্টটাও দেখেন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন যে রেঞ্জের মধ্যে যেখানে সাপোর্ট নিয়েছে সাতশো সত্তরের আশেপাশে সাপোর্ট নিয়েছে, সেখান থেকে কিন্তু একটা পুল ব্যাক করছে। দেখুন ডাউন ট্রেন্ডে ছিল, সেখানে কিন্তু একটা সাপোর্ট নিয়েছে, আর আটশো কুড়ির কাছে একটা রেজিস্ট্যান্স পাবে। আর আটশো কুড়ির উপরে যদি এটা ট্রেড করতে থাকে তবে কিন্তু টার্গেট নশো চল্লিশের কাছাকাছি। দেখুন টেকনিক্যাল চার্টটার মধ্যেও কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, এগুলো দেখেই তো তারা অ্যানালাইসিস করে। তো এখানে চার্টটা দেখলেই বুঝতে পারছেন, এখানে সাপোর্ট নিয়েছে সাতশো সত্তরের কাছাকাছি, তারপরে সাতশো আটশো ষোলো টাকা আশেপাশে চলছে, যেটা আটশো কুড়ি টাকার উপরে ট্রেড করতে থাকলে তবে কিন্তু একটা বড় জায়গা রয়েছে উপরের দিকে ওঠার, যেটা নশো চল্লিশ টাকার আশেপাশে, নশো সাড়ে নশো টাকার পর্যন্ত কিন্তু যেতে পারে। শর্ট টার্মে এরকম একটা টার্গেট দেখা যেতে পারে, যদি মার্কেটের সেন্টিমেন্ট সব কিছু ঠিকঠাক থাকে বা কোনো একটা খারাপ খবর না আসে, তবে কিন্তু এরকম দেখা দিতে পারে। আর নিচের দিকে ভাঙার সম্ভাবনা এখন কমই দেখছে। সাতশো সত্তরের নিচের দিকে গেলে সাতশো সত্তরের লেভেলটা একটা ইম্পর্ট্যান্ট সাপোর্টের কাজ করবে।
তো যেটা ভাঙলে কিন্তু বড় কারেকশন আসবে, কিন্তু সেটা সম্ভাবনা খুব কমই বলে বলছে আর কি বিশেষজ্ঞরা। তো যাই হোক, যে আটশো কুড়ির কাছাকাছি এখন ট্রেড করছে, আটশো কুড়ির উপরে যদি সাস্টেন করতে থাকে তবে কিন্তু উপরের দিকে একটা বাউন্স ব্যাক ভালো রকম দেখা যেতে পারে, যেটা সাড়ে নশো টাকা পর্যন্ত যেতে পারে শর্ট টার্মের ক্ষেত্রে। তো এই হচ্ছে টাটা মোটরের গল্প, মানে ফান্ডামেন্টাল তো বলা হলো, টেকনিক্যালি এই অবস্থায় রয়েছে আপাতত। তো যাই হোক, যারা শর্ট টার্মের ট্রেডার বা লং টার্ম ইনভেস্টর তারা অবশ্যই এই ব্যাপারগুলো দেখে নেওয়া উচিত, এগুলো দেখেই ট্রেড করা উচিত বা ইনভেস্ট করা উচিত। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়েই এই ভিডিওটা ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়াল কভার করা হচ্ছে, প্রশংসা করা হয়, অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই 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 রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করবেন। তো এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত, বা এই আপনার আপাতত টেকনিক্যালি কতটা টার্গেটে যেতে পারে বা আরও কারেকশন আসতে পারে কি না, সেটা আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।